Tupolev Tu-95 BR রাশিয়ার বহুল ব্যবহৃত বোমারু বিমান এটি। 1950-এর দশকে নির্মিত হওয়া এই বোমারু বিমানটি আজও সগৌরবে ব্যবহার করে যাচ্ছে russia. এমনকি 2040 সাল পর্যন্ত আপগ্রেড করে এটিকে ব্যবহার করবে russia, এমনটাই জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা বিভাগ। সাবেক সোভিয়েত ইউনিয়ন এবং বর্তমান রাশিয়ার সামরিক সক্ষমতার প্রতীক, পরিচিতি এবং গৌরব এই Tupolev Tu-95 BR। এটি নাকি 12টি পর্যন্ত ক্রুইজ মিসাইল একসাথে বহন করতে সক্ষম। প্রায় 70 বছরেরও পুরাতন এই বোমারু বিমানটি আজও রাশিয়ার শত্রুদের জন্য এক আতঙ্কের নাম। বলা বাহুল্য যে সোভিয়েত ইউনিয়ন বিশ্বের সবচেয়ে শক্তিশালী বোমা, যার বোমাটি এই Tupolev Tu-95 বোমারু বিমান দিয়েই পরীক্ষা চালিয়েছিল। বিশ্বের একমাত্র প্রোপেলার চালিত strategic bomber বিমান এটি। আমাদের আজকের পর্বে রাশিয়ার বুড়ো bomber বিমান Tupolev Tu-95 BR সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। বিশ্বের সবচেয়ে ঘাতক অস্ত্রগুলোর মধ্যে অন্যতম একটি অস্ত্র হলো bomber বিমান বা বোমারু বিমান, কারণ এগুলো টনকে টন বোমা এবং গোলাবারুদ নিয়ে আকাশে ওড়ে এবং একাই পুরো একটি শহর বা এলাকাকে খুব অল্প সময়ের মধ্যেই সম্পূর্ণ নরক বানিয়ে ফেলতে পারে। বোমা, মিসাইল তো বটেই, এরা পারমাণবিক হামলাও চালাতে সক্ষম। বিশ্বের সর্বপ্রথম পারমাণবিক হামলা হিরোশিমাতেও মার্কিন যুক্তরাষ্ট্র যে বিমানটি ব্যবহার করেছিল তার নাম বোয়িং B-29 super fortress. এটিও এক ধরনের স্ট্র্যাটেজিক হেভি bomber বিমান ছিল। সোভিয়েত ইউনিয়নের তৈরি বিশ্বের সবচেয়ে শক্তিশালী বোমা, যার বোমাটির পরীক্ষা করার জন্য সোভিয়েত ইউনিয়ন তাদের Tu-29 বোমারু বিমানটি ব্যবহার করেছিল। 1956 সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন তাদের বহরে এই Tu-29 বোমারু বিমানটি যোগ করে। ন্যাটো এটিকে বিয়ার বা ভাল্লুক বলে সম্বোধন করে থাকে। Tu-95 BR এক ধরনের প্রোপেলার চালিত স্ট্র্যাটেজিক হেভি নিউক্লিয়ার bomber বা বোমারু বিমান। বিশ্বের এটি একমাত্র প্রোপেলার চালিত বোমারু বিমান, এ কারণে এর শব্দও অত্যাধিক বেশি। পাওয়ার প্ল্যান্ট হিসেবে Tupolev Tu-95 বোমারু বিমানটিতে রয়েছে চারটি কুজনেটসভ NK-12 propeller engine, যার প্রত্যেকটি প্রায় 15,000 হর্স পাওয়ার উৎপন্ন করে থাকে, যার ফলে এই Tu-95 BR বোমারু বিমানটি প্রায় 644 কিলোমিটার থেকে 925 কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত সর্বোচ্চ গতি তুলতে পারে। 46.2 মিটার প্রস্থ এবং 12.12 মিটার উচ্চতার এই বিমানটি অপারেট করতে প্রায় 6 থেকে 7 জন পাইলট এবং কো পাইলটের প্রয়োজন হয়। Tu-95 এর সর্বোচ্চ টেক অফ ওয়েট 1,88,000 কেজি, যার মধ্যে প্রায় 81,000 কেজি পর্যন্ত অস্ত্র এবং গোলাবারুদ বহন করে এটি। এই বোমারু বিমানটির রেঞ্জ প্রায় 15,000 কিলোমিটার এবং service ceiling 13,716 metre. Tupolev Tu-95 BR bomber বিমানটির অস্ত্র হিসেবে রয়েছে দুইটি 23 মিলিমিটার GSH-23 autocannon. এছাড়াও সোভিয়েত ইউনিয়নের প্রায় সব ধরনের বোমা এবং মিসাইল ক্যারি করতে পারে এই Tu-95 বোমারু বিমানটি, যার মধ্যে KH-20, KH-22, KH-55 অন্যতম।
বলা বাহুল্য যে KH-101 এবং KH-102 এর মতো ক্রুজ মিসাইল একসঙ্গে ৮টি পর্যন্ত বহন করতে পারে এই Tu-95 বোমারু বিমানটি। সোভিয়েত ইউনিয়ন প্রায় ৫০০টিরও বেশি নির্মাণ করেছিল Tu-95 bear. 2010 সালে এটি প্রায় 43 ঘন্টা একটানা উড়ে রেকর্ড তৈরি করে। সে সময় Tupolev Tu-95 প্রায় 30,000 কিলোমিটার এক উড্ডয়নে ভ্রমণ করে। সম্প্রতি রাশিয়ার যুদ্ধক্ষেত্রগুলোয় এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। রাশিয়ার এত পুরাতন প্রযুক্তি ন্যাটোর অত্যাধুনিক প্রযুক্তির জন্য এক হুমকি হয়ে দাঁড়িয়েছে। এটিকে আপনি কোনভাবে দেখছেন সে সম্পর্কে আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং এমন আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।